Good morning friends, এই দেখো সূর্য মামা কত সুন্দর ঝলমল দিয়ে উঠে গেছে। এই দেখেন কত সুন্দর, ভালো লাগে না? আর এই দেখেন সকালে সকালে কুয়াশা ভেজা এই পরিবেশটা কত সুন্দর, ভালো লাগে। কত কুয়াশা পড়ছে ভোরবেলা। এখন বাজে 5টা। আর এই দেখো আজকের ব্লগটা হয়েছে, এই শাড়ির মধ্যে একটা ফলস লাগাইতাছি, সেটা হাতে লাগিয়ে দিতেছি। আর আজকে মানে বাসি কাজের ব্লগটা এগুলো বানাতে সময় পাচ্ছি না কিছুদিন ধরে, তাই আজকে এই ব্লগটা বানালাম। এই যে শাড়ির ইয়েগুলা। আর আমার ব্লগটা কেমন লাগলো বন্ধুরা একটু বলবেন, like comment share করবেন, সাবস্ক্রাইব করবেন, পেজটা একটু ফলো করে দিবেন, তে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার তরফ থেকে। আপনারা সবাই ভালো আছেন আশা করি, আর আমি তো ভালো আছি মোটামুটি, মানে একটু ব্যস্ত বেশি, তাই এখন একটু ভালোই সুস্থই কইতে গেলে। আর দেখো এই যে হাতে অনেক কষ্ট করেই মানে সিলিটা দিতে হয়, ফলস লাগিয়ে দিতেছি শাড়ির নিচে দিকে। শাড়িটা কেমন লাগলো? শাড়িটা খুব সুন্দর না? দেখেন কাস্টমারের শাড়িগুলো। তো ফলস স্টিচ লাগিয়ে নিতেছি। আর চলো আবার কথা কইতাছি একটু।